বন্ধুরা, সংখ্যা শ্রেণীটি মন দিয়ে দেখুন। এখন প্রশ্ন হচ্ছে, বলুন তো এই সংখ্যা শ্রেণীটিতে কতগুলি পাঁচ রয়েছে যাদের আগে নয় এবং পরে আট এসেছে? বন্ধুরা, এই রকম প্রশ্ন চাকরির পরীক্ষাতে বিশেষত কখনো কখনো থাকে। প্রশ্নগুলো মজাদার প্রশ্ন, আমার তো বেশ মজাদার প্রশ্ন মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রশ্নগুলো কিন্তু কঠিনও নয়, একটু মন দিয়ে দেখলে উত্তর পেতে সময় লাগবে না। বলা হয়েছে পাঁচ কটি আছে যাদের আগে নয় ও পরে আট এসেছে। এখানে খেয়াল করুন, এই পাঁচটির আগে নয় ও পরে আট এসেছে। আবার এই পাঁচটিকে খেয়াল করুন, যার আগে নয় এসেছে এবং পরে আট এসেছে। এখানে আর এমন পাঁচ নেই যাদের আগে নয় ও আট এসেছে। তাহলে এখানে মোট পাঁচ পাওয়া যাচ্ছে দুটো, যাদের আগে নয় এবং পরে আট এসেছে। তাহলে উত্তর হবে দুই, যা দ্বিতীয় অপশানে আছে। বন্ধুরা, আপনাদের প্রশ্নটা কেমন লাগলো কমেন্ট করে জানান। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।